মানুষে বলে না, শখের নাম হচ্ছে গুণাগারী। যদি শখ করে কোনো কিছু বাসার মধ্যে আনা হয়, যদি পারফেক্টভাবে না হয় তাহলে তো অনেক কষ্ট হয়। যখন বাসা থেকে বের হয়েছি, ওই যে দোকানে দিব বলতেছি রেস্টুরেন্ট দেখার জন্য, তখন দেখতেছি ভ্যান গাড়িওয়ালা মামা এই বাঁশফোড়নগুলো বিক্রি করতেছে। কিন্তু এগুলো আমাদের গ্রামের বাড়িতে কখনো দেখিনি এবং হয়ও নেই। বেশিরভাগ এই বাঁশফোড়নগুলো পাহাড়ি এলাকায় হয়। আমি অনেক শখ করে আনছি, কিন্তু অনেকজনের মুখে শুনেছি বাঁশফোড়ন নাকি অনেক মজা হয়। কখনো আমাদের বাসায় আনা হয়নি, আমি রান্না করিনি। এবার চিন্তা করছি ফার্স্ট টাইম যখন রান্না করবো একটু যত্ন সহকারে রান্না করবো। কুটতে বসে এক দেড় ঘন্টা বসেছিলাম, আমি কখনো এগুলো কুটিনি, জানিও না কীভাবে করতে হয় এবং কোনটা নিতে হয়। এত যে শক্ত বটকিনি দিয়েও কাটা যাচ্ছে না, ইউটিউবের মধ্যে চার্জ দিয়ে দেখতেছি কীভাবে কুটবো, তাও পারতেছি না। কি করবো, মাথায় হাত দিয়ে অনেকক্ষণ বসে থাকার পর দিদিকে কল দিয়েছি। দিদি বলতে সমস্যা না, আমি যখন তোর বাসায় বিকেলে আসবো আমি কেটে দিব। আমার দিদি এসে বিকেলবেলা আমার বাসার মধ্যে এগুলো সবগুলো আস্তে আস্তে করে কুটে দিয়েছে। আমি ফার্স্ট টাইম এত যত্ন সহকারে রান্না করতে পারবো কখনো ভাবিনি। এর মধ্যে কোটা বাছা করে নিয়ে পরদিন সকালে সকাল সকাল রান্না করতে চলে আসছি, কারণ যেহেতু এগুলো ডাল দিয়ে রান্না করবো, আমি ফেললাম ডালটা একটু ভেঙে নিচ্ছি, এটা কোষা ছাড়িয়ে নিলাম। নেবার পরে এই ডালগুলো একটু ফুটাতে দিয়ে দিলাম, ওইদিকে বাঁশফোড়নগুলো একটু সিদ্ধ করে নিলাম। ফুটাতে দিয়ে এদিকে আমি এক এক করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা, একদম সব ধরনের মশলা, আদা জিরা। আসলে তো এই বাঁশফোড়নটা একদম প্রত্যেকটা মাংসের মশলা দিতে হয়, প্রত্যেকটা জিনিস দিয়ে যদি রান্না করেন এত যে মজা হবে বলার বাইরে। এদিকে একদম ডালটাও ফুটে আসছে, যখন সবগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে এর মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিলাম। আমি এটা রান্না করবো বাঁশফোড়নটা চিংড়ি মাছ দিয়ে, আপনারা ইচ্ছে শুটকি দিয়েও রান্না করতে পারবেন। এদিকে রান্না করার পর রান্না করে তো থাকতে পারতেছি না, সুগন্ধির জন্য ইচ্ছা করতেছে তখনই খেয়ে ফেলে ফেলি। আর চট করে রান্না করতে গিয়ে এসে আমি দুপুরে গরম গরম ভাত নিয়ে নিচ্ছি, কারণ এই যে বাঁশফোড়নটা ফার্স্ট টাইম রেঁধেছি, আমার ইচ্ছা করতেছে আমি এখনই নিয়ে খেয়ে ফেলি। এর মধ্যে চিকেন ছিল, চিকেনও নিয়ে নিলাম একটু। বাঁশফোড়নটা আমি খাবার পরে ওইটার প্রেমে পড়ে গিয়েছি, এত যে মজা। আসলে তো আপনারা যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই বাসার মধ্যে একবার ট্রাই করে নেবেন, এত যে মজা। করতে একটু কষ্ট হলে কিন্তু খেতে অনেক মজা। তো কেমন হয়েছে সবাই বলবেন। সবাইকে নমস্কার, বাবাই।